হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jiboner Rongdhonu একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে একটু লেট হয়ে গেছে বাসা থেকে বেরিতে। তো গতকাল আইডিবিতে গিয়ে তো ব্যর্থ হয়ে ফিরছি, বন্ধ ছিল। তো আজকে আবার এখন আইডিবিতে যাওয়ার উদ্দেশ্যে টিভি সেন্টারের দিকে যেতেছি। ওইখান থেকে সিএনজি পাওয়া যায়, যেটা ডাইরেক্ট কারণ বাজার যায় এবং সেখান থেকে বাসে। তাতে কী হলো, এদিকের জামটা এড়ানো গেল এবং এদিকে ডিরেক্ট বাসের কোনো সুযোগ নাই, তো যার কারণে ওদিক দিয়ে গেলে রাস্তাটা কাছে হয়। একটা সময় ছিল কিন্তু এখন আর নাই। আর ওদিক দিয়ে তো প্রচণ্ড জাম থাকে, এদিক গেলে হাতের দিকে চলে যায়। আর নাইনটি পার্সেন্ট সময় এটা আমার মনে থাকে না, এদিকে সিএনজিতে আসা যায়, এটা আমার মাথায় থাকে না। তো যাই হোক, আমি তাহলে ওইদিকে যেতেছি। তো ভিউয়ার্স, এখানে যে কারণ বাজার দেওয়ার সিএনজিগুলি পাওয়া যায়, এখান থেকে উঠলে একটা না কারণ বাজার তিরিশ টাকা সম্ভবত ভাড়া। এটা একটু দেখা নেই কে কত চায়। তো ভিউয়ার্স, এখন ওই যে আজকে মাইক্রো দিয়ে আসলাম, সিএনজি মাইক্রো একই ভাড়া তিরিশ টাকা। মাইক্রো দিয়ে এই যে পান্থপথ মোড়ে আসলাম। এখন এখান থেকে একটা বাস, সেখান থেকে যাবো আইডিবি ইনশাল্লাহ। তো দেখি ওখানে কি আছে কি না আছে, অনেকদিন যাই না। আজকে আর শরীফুদ্দিন ডালপুরির সাথে সাক্ষাৎ করবো না, যদি বেশি দেরি হয়ে যায় তাহলে করতে পারি, বা তার আগে আর করবো না। হয়তো ওরা ফোন দিব যে আজকে রাতের খবর কি, কারণ আজকে রাত্রে ওরা আমার সাথে দেখা করার কথা, ইনশাল্লাহ দেখা করবো। রাস্তায় প্রচন্ড গাড়ি, প্রচন্ড জাম, রাস্তা পার হইতে হিমশিম খাওয়া যেতেছে, এরকম একটা অবস্থা। তো ভিউয়ার্স, আইডিবি চিনতে একটু ঝামেলা হয়ে গেছে, কারণ হচ্ছে বাসটা না অনেক দিকে ঘুরে আসছে। এক এক সময় এক এক বাস আসি তো, শিকড় যেমন একদিক দিয়ে আসে, আরেক বাস আরেক দিক দিয়ে আসে। যাই হোক, তো আইডিবির সামনে চলে আসছি, এখন দেড়টা বাজে, একটু তাড়াতাড়ি আসছি, রাস্তা খালি, ভালো হয়েছে। এখানে আমি একটু চক্কর দিয়া আবার তাড়াতাড়ি চলে যাবো, যাতে দেরি না হয়। প্রতিদিনই লেট হয়, আজকে জানি লেট না হয়, প্রত্যেকদিন লেট হলে আসলে ভালো লাগে না। তো আজকে একটু দেখি যে এক্সক্লুসিভ কিছু পাওয়া যায়, পছন্দসই কিছু পাওয়া যায়, তাহলে হয়ে গেল। যদিও আশাটা খুবই কম, এই ধরনের জিনিস সাধারণত অ্যাভেলেবেল পাওয়া যায় না, যে করে দেখছি মানে স্পিকার আর কি। রাস্তা পুরোই খালি, দেখতে পারতেছেন সুন্দর রাস্তা। এরকম ঢাকা শহর খালি রাস্তা সবারই ভালো লাগে। হয়তো স্কুল কলেজ অনেকেই বন্ধ হয়ে গেছে, এই জন্য হয়তো বা। এই যেমন শেরে বাংলা উচ্চ বিদ্যালয়, এখানে কোনো মানুষ নাই, হয়তো পরীক্ষা ছিল শেষ হয়ে গেছে।
তো ভিউয়ার্স, বিসিএস কম্পিউটার সিটি, এখানে একটা রোবোটিক ম্যাপ আছে, এই যে দেখতে পাচ্ছেন, মানে রোবোটিক একটা স্ট্যাচু, <laughs> যেটা আর কি পুরোটাই সার্কিট দিয়ে, সার্কিট মাদারবোর্ড দিয়ে তৈরি, এটা বোঝানোর জন্য। এই হচ্ছে এখন আইডিবির ভিতরে ঢুকতেছি অনেকদিন পরে। মজার পর হচ্ছে এখানে স্টার্টিং সবটাই হচ্ছে ডলফিন, সেই ছোটবেলা থেকে দেখতেছি। আইডিবি অনেকটা খালি খালি, তেমন কোনো ভিড় নেই। কিন্তু আমি যে জিনিসের খোঁজে আসলাম সেটা কি আমি আদৌ পাবো? মা, এদিকে সব তো সবই বন্ধ। এখানে স্পিকার টিস্পিকারের একটা ভালো কালেকশন ছিল ওয়ান্স আপন এ টাইম, এখন তো আর দেখতেছি না। তো ভিউয়ার্স, এইখানে আমি আমার জিনিসটা খুঁজে পাইতেছি না। আসলে দোকানগুলি সুন্দর হইলেও যা দরকার তা পাচ্ছি না। কোনো স্পিকার টিস্পিকার একটা সময় ছিল নিচে একটা দোকানে যেখানে লটস অফ স্পিকার ছিল, ওইটার আশাই আসছিলাম, কিন্তু এখানে আসলে আমার তেমন কিছুই নাই। ওয়ালটনের একটা বড় শোরুম আছে অফকোর্স, আর হচ্ছে হ্যাঁ ক্যাননের একটা ভালো শোরুম পাওয়া গেছে। ক্যাননের শোরুম থেকে একটু ক্যামেরার আইডিয়া নেওয়া যাবে, ওই পর্যন্ত ঠিক আছে। তো স্পিকার বলতে খুব as usual two is to one R highest গেলে four is to one R as usual স্পিকারগুলি আছে, আর তেমন কোনো আহামরি কিছু দেখতেছি না। সো ওদিক থেকে চক্কর দিয়ে আসি। লজিটেক পাইছি এক জায়গায় স্পিকার। তো ভিউয়ার্স, এই দোকানে স্পিকার পাইছি, মোটামুটি বাজারে যে কটা দোকান আছে যে দাম চাইছে তার চেয়ে অনেকখানি কম দাম। এই স্পিকারটা এখানে আছে, এখন স্পিকারটা এই জায়গায় আছে, দামে কমে পাইছি। হুম। তো আমি চিন্তা করতেছি নেক্সট এই দোকান থেকে কিনবো যদি এর চেয়ে আর কম না পাই, কারণ দেখি আইডিবিতে আর কি কি আছে। তো ভিউয়ার্স, একটা জিনিস আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে, সেটা হচ্ছে তুলনামূলক মাল্টিপ্ল্যানের চেয়ে আইডিবি ভবনের প্রোডাক্টের দাম কম। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। সবসময় আইডিবিতে একটু বেশি দাম হয়, কিন্তু এই জায়গায় আসলেই দাম কম, মাল্টিপ্ল্যানের চেয়ে আসলেই কম। এবং আইডিবিতে স্টারটেক রায়ান্স আছে, তাদের তো দাম অনেক বেশি, তাদের সাথে মাল্টিপ্ল্যানের সেম সেম দাম, কিন্তু ওভারঅল অন্যান্য যে শোরুমগুলো আছে সেখানে দামটা আসলেই কম মাল্টিপ্ল্যানের চেয়ে। এটা একটা আমি মনে করি গুড সাইন। যদিও এই জায়গায় আসতে একটু প্যারা, কিন্তু বাট তারপরও যদি হাজার দুয়েক টাকা কম পাওয়া যায় then it's a very big deal I guess.
এখন কথা হচ্ছে যে কম্পিউটার তো পাই গেছি, এখানে একটা খুব সুন্দর একটা স্পিকারের দোকান পাইছি অনেক খোঁজাখুঁজির পরে। খুব শখ ছিল একটা স্পিকারের দোকান, সুন্দর একটা স্পিকারের দোকান। এখানে একটু গবেষণা করতে পারবো আরামসে। দেখতেই পারতেছেন কি টাইপের স্পিকারের জায়গায় আছে, বিভিন্ন ক্যাটাগরির। অনেকক্ষণ পর একটা দোকান পেলাম যেখানে অনেক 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 সুন্দর সুন্দর স্পিকার। এখান থেকে একটা চুজেবল স্পিকার নিতে পারলে। তো ভিউয়ার্স, এখানে এসে একটা জিনিস মন খারাপ হলো, সেটা হচ্ছে ইউগ্রিনের একটা ব্লুটুথ অ্যাডাপ্টার কিনছিলাম আমি মাল্টিপ্লেন থেকে, অথচ একই জিনিস এটা নর্মাল দোকান থেকে কিনছিলাম, বড় দোকান বাট স্টারটেকের মতো বড় না, স্টারটেক ওটার দাম কম, অথচ ওই দোকানের দামটা বেশি রাখলো, যদিও ওটা গ্লোবাল ব্র্যান্ডের স্টিকার লাগা অরিজিনাল জিনিস, কিন্তু তারপরও সে প্রায় দু তিনশো টাকা দাম বেশি রাখছে, অথচ স্টারটেকে দাম অনেক কম ছিল, তার হয়তো আগে কিনা ছিল মেবি, কিন্তু সে দামটা বেশি রাখছে। আর যেটা বাইশশো টাকার সেটা অনলাইনে অর্ডার করতে হইতো, কিন্তু সেটা পাইলে আমি আরেকটু আপডেট পাইতাম আর কি। হুবহু দেখতে একরকম হলেও কিছু জিনিসের ডিফারেন্স ছিল আর কি, কিন্তু দুঃখজনক সেটা পাইলাম না। যাই হোক, এখানে লজিটেকের একটা শোরুম আছে যেখানে আমি স্পিকার কেনার চিন্তা করতেছিলাম, লজিটেকে জিজ্ঞেস করি। তো ভিউয়ার্স, এই জায়গায় এসে একটা জিনিস আমি পাইছি, সেটা হচ্ছে এখানে আসলেই স্পিকার আছে মোটামুটি বিভিন্ন দোকানে বিভিন্ন আনকমন স্পিকার আমি পাইছি, একবারে এক জায়গায় পাইনি। এই যেমন এখানে লজিটেকের দোকানটা আছে, এইখানেও স্পিকার আছে অনেক, নিচে আরেকটা দোকান আছে সেখানেও স্পিকার আছে, ইভেন কি পাশের একটা দোকান আছে সেখানেও কয়েকটা স্পিকার আছে আনকমন, আমার ওগুলি লাগবে না বাট আনকমন পাওয়া তো গেছে, এটাই বড় কথা। আর হচ্ছে দাম এখানে আমি কমই পেয়েছি আসলে, এটা প্রশংসনীয় ব্যাপার যে জায়গায় আসলেই কম পাইছি, যেটা আর কোথাও পাওয়া সম্ভব ছিল না। তো এটাই তো লাস্ট ফ্লোর, চারতলার এটাই লাস্ট ফ্লোর, এখানে তো ঘোরা শেষ হয়ে গেলে আমি এখন চলে যাবো। আর ওইখান থেকে স্পিকারটা নিব চিন্তা করতেছি। ইউসিসিবিডি, ও এটা স্মার্ট, ও এখানে স্মার্টের তো একটা শোরুম আছে বাই the way, এরা যদিও ডিরেক্টলি তো কোনো কিছুই করে না, কারণ তিরিশে কিনে, তারা হয়তো স্মার্টের থেকে তিরিশে নেয়, তারপর বত্রিশে বেচে, এরকম হইতে পারে। চিরচেনা রায়ান্স কম্পিউটার, এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে যেখানে আমি এর আগে খাইছিলাম, not bad, খাবার ভালোই ছিল। আর হচ্ছে এখানে থেকে কি বলে, এখানে খুচরা যন্ত্রাংশ কিনছিলাম এর আগে, এটা মনে হয় রায়ান্সের সার্ভিস সেন্টার। ইয়েস, The home রায়ান্সের সার্ভিস সেন্টার। আর হচ্ছে ও এইখানে কিন্তু এক্সক্লুসিভ কম্পিউটার সিটি দেখতেই পাচ্ছেন আমার পেছনে। এখানে কিছু আচ্ছা আমি দেখাই, সুন্দর সুন্দর ওপেন কেসিং আছে, ওপেন কেসিং, সুন্দর কিছু রংচঙা চকচকা কেসিং পাইলাম। তাহলে এই হচ্ছে অবস্থা। আমি একটু রেস্টুরেন্টে গিয়ে দিই না কি অবস্থা। এই রেস্টুরেন্টে একটা খাবার আছে যেটা খেতে বেশ ভালোই লাগে, এই হচ্ছে সেই রেস্টুরেন্টটা। তো ভিউয়ার্স, এ হচ্ছে এই জায়গার খাবারের সুন্দর সুন্দর মেনু। ওইদিকে হচ্ছে লাঞ্চের item, fried rice, chicken fry, মাছ, ভাত, চিকেন কারি, ডাল, এরকম কি আছে। আর এই হচ্ছে সম্পূর্ণ রেস্টুরেন্টটা। এদিকে একটা আইসক্রিমের ইয়ে আছে। ভিউয়ার্স, এখন এই জায়গা থেকে খাওয়া দাওয়া করে কি একবার স্পিকারটা নিয়ে যাবো কিনা নাকি পরে এসে নিবো, এটা আমি ভাবতেছি। দাম একটু কমে আছে এই জায়গায়, কিন্তু পরে অনেকগুলি টাকার ব্যাপার না, চিন্তা করতেছি আর কি কি করা যায়। রেস্টুরেন্টটা কিন্তু সুন্দর, খোলামেলা, বড়। তো ভিউয়ার্স, এদিকের ঘোরাঘুরি এবং বোঝাশোনা শেষ। তো দেখি আজকে যদি নিয়ে যেতে পারতাম ভালোই তো, কিন্তু কেন জানি আসলে আমার মনে হচ্ছে আমার আর একটু চিন্তা ভাবনা করা উচিত, এই জন্য আর কি আজকে আর নিলাম না। স্পিকারটা মোটামুটি অ্যাভেলেবেল, দামও কম, ক্রেডিট কার্ড দিয়ে আমি নিয়ে নিতে পারতাম। এত দূরে আসছি, এখন এটা নিতে গেলে অনেক সময় লেগে যাবে, এটা নিতে গেলে সকাল সকাল আসতে হবে। তো দেখি ইনশাল্লাহ কালকে যদি, কিবার কালকে মঙ্গলবার, কালকে সকালবেলা আসা যায় কিনা, সকাল সকাল এগারোটার দিকে আইসা ইনশাল্লাহ নিয়ে গেলাম, হয়ে গেল। আমি দেখা শুনে সুন্দর করে নিয়ে যেতে পারবো এই আর কি। এখন চলে যেতেছি, আইডিবি থেকে নেমে যেতেছি, আইডিবির গবেষণা শেষ। একটা লিফটও তো আছে, লিফট যেহেতু আছে তো লিফটে যাই। তো ভিউয়ার্স, এখানে ক্যাননের একটা শোরুম আছে এবং এইখানে বিভিন্ন ক্যামেরার সহ দাম সব দেওয়া আছে। And I am just gonna like it. আমার একটা ক্যামেরা কেনার শখ আছে, তো এইখান থেকে ক্যামেরাটা আমি ফিজিক্যালি দেখে দেন কিনবো চিন্তা করতেছি ভবিষ্যতে। বিভিন্ন ফ্ল্যাশ, লেন্স এগুলিও দেওয়া আছে, I like it. দেখি কি অবস্থা।
দেখতে পারতেছেন এই যে এইটা আমি দাম জিজ্ঞেস করছিলাম, দুই লাখ তেইশ হচ্ছে লেন্স সহ, সরি দুই লাখ পঁয়ত্রিশ, এক লাখ পনেরো হচ্ছে এইটা না, এক লাখ চুরানব্বই, এটা দাম আবার অনেক বেশি with lens. Sixty mark two চলবে না। এটা কি মডেল? এটা মডেলটা তো লেখা নাই, ইউএস কত লেখা নাই, যাই হোক ঠিক আছে দেখি। তো ভিউয়ার্স, ভালো লাগছে এই দোকানটার কারণে আমি এই শোরুমটায় জিনিসটা হাতে ধরে ভালো মতো দেখতে পারলাম। সাধারণত এই ঢাকা শহরে খুব কমই শোরুম দোকান আছে যেখানে আপনার এই ধরনের জিনিসগুলো ধরে দেখে বুঝে নেওয়া যায়। সেক্ষেত্রে এটা একটু দেখলাম, ভবিষ্যতে কিনবো ইনশাআল্লাহ, এটা একটা ইচ্ছা আছে। দেখে গেলাম, এখন চলে যেতেছি, এমনিতেই অনেক লেট হয়ে গেছে, সময় মতো যেতে পারবো কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দিহান আমি। আহ তো এ হচ্ছে আইডিবি থেকে বেরিয়ে গেলাম এবং আমার কাছে মনে হয় আজকে আইডিবিতে আসাটা আমার আসলে খুবই ইউজফুল হয়েছে। আমি অনেক কিছু দেখতে পারছি, অনেকদিন পরে আসছি কিন্তু ভালো কিছু পাইছি আর কি। বিশেষ করে ক্যামেরা প্লাস যে জিনিসগুলি স্পিকারটা কমে পাইছি, এগুলি আমি দেখি কালকে একটা চিন্তা ভাবনা করবো কিনার। বাট ক্যামেরা দেখার পরে ক্যামেরার দিকে আকর্ষণটা চলে গেছে বেশি, জিনিসটা আনকমন তো অস্থির। যাক, whatever, better luck next time, দেখা যাক ইনশাল্লাহ। এটা একটা আগে কিনি, পরে ওটা ভবিষ্যতে একটা ব্যবস্থা করা যাবে। আগে আমার কবজাটা দেখতে হবে কোথায় পাওয়া যায় ওই স্পিকারটা দেয়ালে লাগানোর। খালি মনটা এটাই খারাপ হয়েছে যে আইডিবিতে আমার কাছে একটা জিনিস দুশো টাকা বেশি রাখছে, সেটা না রাখলেও পারতো। যাই হোক, এখন মোটামুটি শীত পড়ে গেছে, এখন চলে যেতেছি বাসায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে আইডিবি থেকে। আজকে আল্লাহ হাফেজ দিচ্ছি এখান থেকেই, টাটা বাই বাই। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন। দ্বিতীয়ত হচ্ছে, যখন আমি ভিডিও করব, আমার ভিডিওতে যদি কোনো কারেকশন থাকে এটা আপনারা আসলে দিতে পারেন। আমায় আমি আসলে আমি যেহেতু নতুন, আমার ভুল ত্রুটি থাকতেই পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আহ আল্লাহ হাফেজ।